হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি বিস্কুট পিঠার রেসিপি। মাত্র একটি ডিম, আটা বা ময়দা দিয়ে এই বিস্কুট পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমাদের ঘরে থাকা চারটি উপকরণ দিয়ে মজার এই বিস্কুট পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি এটার নাম দিয়েছি বিস্কুট পিঠা, তবে আমরা যে যে নামই ধরেই বলি না কেন এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এটা তৈরি করে অনেকদিন ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, এটা অনেক মচমচে হয়ে থাকে। তাছাড়া মেহমান আপ্যায়নে কিংবা বিকালে চায়ের সাথে এটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, সহজও লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার বিস্কুট পিঠাটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি একটি ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি, তবে চিনিটা আপনারা যার যার পরিমাণ বুঝে কমিয়ে বাড়িয়ে দিবেন। এবার চিনি আর ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিব। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে তারপর ডিম আর চিনিটা ফেটিয়ে নিতে হবে। যখন চিনিটা পুরোপুরি গলে যাবে, গলে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আমি অ্যাড করব এখানে ওয়ান থার্ড কাপ তেল। এখানে কিন্তু আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি, তবে এখানে আপনারা চাইলে বাটারটাও ব্যবহার করতে পারবেন। যখন তেলটা মিশানোর পর এটা ঘন হয়ে আসবে তখন অ্যাড করব এখানে আমি এক কাপ আটা। তবে এখানে আপনারা আটার পরিবর্তে এখানে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। এরপর এখন দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তবে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিস্কিট পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। এবার সব কিছুকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে একটা নরম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথমে এখানে আমি এক কাপ আটা দেবার পরে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে মনে হচ্ছিল আমার ডোটা অনেক নরম হয়ে আছে, তাই এখানে আমি আরও হাফ কাপ আটা আমি এখানে অ্যাড করব। এখানে আরও হাফ কাপ আটাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তবে এখানে কোনো প্রকার কিন্তু পানি ব্যবহার করা যাবে না। ডিম, চিনি এটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এর থেকে যদি আপনারা বেশি আরও বিস্কিটটা তৈরি করতে চান তাহলে ডিম, দুধ, তেল, আটার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। আর এখানে ডোটা তৈরি করতে আমার প্রায় দুই কাপ ময়দা লেগেছে। পরে আমি আরও দুই টেবিল চামচ ময়দা অ্যাড করেছি। এই তো খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে আমি পারফেক্ট একটা নরম সফট do তৈরি করে নিয়েছি। সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট নরম হয়েছে। এরপর আমি হাতটা ক্লিন করে এরকম একটা ছোট গোল চামচ দিয়ে কিছুটা ডো আমি নিয়ে নিচ্ছি। এতে ডোটা হাতে নিতে সুবিধা হবে, হাতে লেগে যাওয়ার চান্স থাকবে না। এরপর ডোটা আমি হাতে নিয়ে প্রথমে ডোটা একটু গোল করে নিব। তারপর আমি চ্যাপটা করে চার পাঁচটা সমান করে চার কোনা করে নিব, মানে স্কোয়ার শেপ করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন, সেটা গোল, লম্বা, চ্যাপটা যেরকমই হোক না কেন।
এই তো ডোটা আমি একটা স্কোয়ার শেপ করে নিচ্ছি। এবারে একটা ছুরির সাহায্যে আমি দাগ টেনে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা দেওয়ার পরে বিস্কিট পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগবে, সেই জন্য আমি দিয়ে নিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা যে কোনো ডিজাইন করে এটা বানিয়ে নিতে পারবেন। আর এভাবে করে কিন্তু আমি সব বিস্কিট পিঠাগুলো বানিয়ে নিব। এই তো সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। এবার এগুলো আমি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। তবে তেলটা কিন্তু একটু হালকা গরম করে নিতে হবে, বেশি গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা তেলের উপর দেওয়ার সাথে সাথে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়ে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে তারপরে পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই কম সময়ের ভিতরে কিন্তু ভাজা হয়ে যায়। পিঠার এক সাইড হয়ে গেলে আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই পিঠাগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজেছি, পিঠাগুলোতে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এবার এই পিঠাগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই পিঠাগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে কিন্তু অনেক নরম হয়ে থাকবে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু মুসমুসে ক্রিস্পি হয়ে যাবে আর মুখে দিলে কিন্তু গলে যাবে। খেতে কিন্তু খুবই মজার হয় এই পিঠাটা। এটা আপনারা দেখতেই পারলেন বিস্কিট পিঠাটা কতটা সহজ আর অল্প সময়ের ভিতরে তৈরি হয়ে গেল। আর এই বিস্কিট পিঠাটা ভেজে নেওয়ার পরে কিন্তু কতটা দারুণ লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা বিস্কিট পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা দারুণ আর কতটা লোভনীয় হয়েছে। যতটা সম্ভব চেষ্টা করেছি রেসিপিটা আপনাদের সাথে সহজভাবে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে আজকে আমার এই রেসিপিটি খুব ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর এই বিস্কিট পিঠাটা কিন্তু বিকালে চায়ের সাথে বা সকালে চায়ের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই বিস্কিট পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।